আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক।
ঈদ উপলক্ষে সেমাইটা রান্না করছি। সেমাইটা দেখবেন কত সুন্দর হবে। আমি ঘি দিয়েছি, ঘি দিয়ে প্রথমে সেমাইটা ভেজে নিয়েছি। লাস্ট ফিনিশিংটা অবশ্যই আপনারা দেখতে পারবেন।
তো এই যে আমার রুমটা তো আমি এভাবেই সাজিয়ে নিয়েছি, যেটা সব সময় থাকে, এবার আলাদা করে সাজানোর আর কিছুই নেই। তো এই যে আমার মেয়েরা একটু পড়ালেখা করছে, দুই বোনে, বড় বোন ছোট বোনকে পড়াচ্ছে, আর্ট শেখাচ্ছে, এই আর কি। আর আমি এই দিকটাকে এই দিকটা একটু রান্নার ঘরে কাজ করছি।
হ্যালো,
কি করছো তোমরা এগুলো?
আমরা কালার করছি। আমি কালার করছি, কালার করছি।
তাই তো এই যে বলক কিন্তু প্রায় উঠে গেছে। এই সেমাইটা কিন্তু অসাধারণ হয় খেতে। এটা যখন রান্না হয়ে যাবে এরকম আর দলা দলা আর থাকবে না। জালটা আস্তে দিছি, জালটা হালকা না দিলে উতলাই পড়ে যাবে। দেখুন বলক উঠে গেছে, এই পর্যায়ে আমি নামাই দেব। আমি শুধু সিমাই রান্না করব আর কালকে মাংস রান্না করব, দেখি কি করা যায়। ঈদ তো কালকে, তার থেকে বেশি কিছু আর রান্না করব না, কারণ মন মানসিকতা ভালো না, একটু মনটা খুবই খারাপ অন্য বিষয়ে, যার কারণে। তারপরও বাচ্চা পোলাপানের ঘর, সিমাই তো একটু রাঁধতেই হয়, এই আর কি।
No, it's not mine. This one you, this one's mine. Mm, this one mine. This one you, this one you, okay? Okay. This one mine, this one you, okay? This one mine. Okay, this one you, this one mine. Okay.
আমি আয়রন করছি, দেখেন এটা কিন্তু পাঞ্জাবি, এই পাঞ্জাবি পরে নামাজ আদায় করবে, ঈদের নামাজ। আমার পায়জামাটা আয়রন করা হয়ে গিয়েছে, আমি পাঞ্জাবিটা আয়রন করছি। পাঞ্জাবিটা কিন্তু দেখেন অনেক নরম, আর দেখেন আঙুল দেখা যাচ্ছে। এই গরমে কিন্তু এই পাঞ্জাবিটা পরে খুব আরাম আরামদায়ক। আমি অনলাইন থেকে কিনেছি, আমি কিনিনি, সেই কিনেছে পছন্দ করে। আর এই দেখেন বোতামগুলো কতটা স্ট্যান্ডার্ড, একদম আনকমন। বোতামগুলো কিন্তু অনেক জোস, দেখা যাচ্ছে কিনা জানি না, বোতামগুলো কিন্তু অনেক সুন্দর, ক্যামেরায় আসছে না। তো সবাই বলেন আমার পাঞ্জাবিটা কেমন হয়েছে। পাঞ্জাবিটা কিন্তু আসলেই অনেক সুন্দর। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।